সাব্রুমের রুপাইছড়ির রুপাই চৌধুরী পাড়ায় কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে শুক্রবার লুপ্ত প্রায় কালিখাসা ধানের চাষের সূচনা হলো। পচিন চৌধুরীর এক হেক্টর জমিতে সরকারি সহযোগিতায় অর্গানিক পদ্ধতিতে এই ধান চাষ করা হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার সভাধিপতি দীপক দত্ত, বিধায়ক মাইলাফ্রু মগ, এমডিসি কংজং মগ ও এসও ডিকেন ত্রিপুরা। সভাপতি দীপক দত্ত জানান, কৃষি মন্ত্রী রতনলাল নাথের অনুপ্রেরণাতেই এই ঐতিহ্যবাহী ধান চাষের উদ্যোগ নেওয়া হয়েছে।
সাউথ ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত। তো আজকে আমাদের রূপাইছড়ি ব্লক অধীন এখানে আমাদের এস এ সাহেবের উদ্যোগে বিশেষ করে আমাদের রাজ্যে কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্যে, তাদেরকে আরও বেশি উৎসাহিত প্রদান করার লক্ষ্যে আমাদের রাজ্যের মাননীয় কৃষিমন্ত্রী যে উদ্যোগ নিয়েছেন, এরই পরিপ্রেক্ষিতে আমরা আজকে রূপাইছড়ি এগ্রিকালচার দপ্তরের অধীনে এখানে চৌধুরী পাড়াতে আমরা এসেছি। এখানে অর্গানিক পদ্ধতিতে সম্পূর্ণ, আমরা তো ইতিমধ্যে বিভিন্ন হাইব্রিড বীজগুলি চাষ করছি, কিন্তু এখানে অর্গানিক পদ্ধতিতে আমরা একটা কালী খাসা যেটা ধান, এটা পুরো অর্গানিক পদ্ধতিতে চাষ হচ্ছে। তো এটা আজকে কৃষকদের উৎসাহিত করার জন্য আমি মাননীয় বিধায়ক রয়েছেন এখানে মাইলাপ্রমুখ মহোদয়, আমাদের এমডিসি রয়েছেন এখানকার, এবং বিভিন্ন জনপ্রতিনিধি যারা রয়েছেন, এস এ সাহেব রয়েছেন, আমরা এখানে কৃষকদের উৎসাহিত করার জন্য তাদের সাথে আমরা আমরাও আজকে এখানে ধান রোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করছি।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই ফাইভ সি। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।